আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, অতি গুরুত্বপূর্ণ কিছু সংখ্যক সূরায়ে ফাতিহার নাম ও তার অর্থ সহ ব্যাখ্যা বলিতে যাচ্ছি। সুধীবৃন্দ, এই পবিত্র সূরাটির মহত্বপূর্ণ নাম কয়টির অর্থ ব্যাখ্যা সহ জানিয়া ও শিখিয়া নেওয়া আমাদের কর্তব্য। প্রথমে আপনাদের অবহিতির জন্যে জানাতে যাচ্ছি যে এই সূরাটি দুইবার অবতীর্ণ হয়েছে, একবার মক্কা নগরতে, দ্বিতীয়বার হয়েছে মদিনা শরীফে। এই সূরার মধ্যে 7টি আয়াত আছে, সূরা ফাতিহার মধ্যে একটি রুকু আছে। মুহতারাম সামিইন একরাম, বলিয়াছেন, সূরা ফাতিহার 11টা নাম আছে, অন্যান্য রেওয়াতের মধ্যে আরও আছে, কিন্তু আমি আপনাদের সম্মুখে সূরা ফাতিহার 11টা নাম বলিতে যাচ্ছি। 1 নম্বরে আছে সূরা ফাতিহার 1 নম্বর নাম আছে সূরাতুল ফাতিহা, ফাতিহাতুল কিতাব। ফাতিহাতুল কিতাব। ফাতিহার অর্থ হয়েছে আরামবাণী। ফাতিহার অর্থ আরামবাণী, নামাজের আরামবাণী, অর্থাৎ নামাজের আরামবাণী হয়েছে সূরাতুল ফাতিহা। কোরআনের আরামবাণী হয়েছে সূরাতুল ফাতিহা। 2 নম্বর আছে উম্মুল কিতাব। উম্মুল হয়েছে মূল ভিত্তি, কোরআনের মূল ভিত্তি হয়েছে সূরাতুল ফাতিহা। 3 নম্বর সূরাতুর রাস। রাসের অর্থ হয়েছে মস্তিষ্ক, কোরআনের মস্তিষ্ক হয়েছে সূরাতুল ফাতিহা। 4 নম্বর আছে সূরাতুল কানজ। কানজের মানে হয়েছে ভান্ডার, কোরআনের ভান্ডার হয়েছে সূরাতুল ফাতিহা। 5 নম্বর সূরাতুল ওয়াফিয়া। ওয়াফিয়ার অর্থ হয়েছে পুরাপুরি, পূর্ণ, কোরআনের পূর্ণাঙ্গ সূরা হয়েছে সূরায়ে ফাতিহা। অন্যান্য সূরা মুহতারাম সামিইন একরাম, তিন আয়াত বা তিন আয়াতের বরাবর যদি কোনো মানুষ পড়ে নামাজের মধ্যে নামাজ হয়ে যায়, কিন্তু সূরা ফাতিহা যদি পুরাপুরি না পড়ে তার নামাজ হবে না। এসের জন্য তার নাম সূরাতুল ওয়াফিয়া, পূর্ণাঙ্গ সূরা। 6 নম্বর বলে আছি মুহতারাম সামিইন একরাম, সূরাতুল হামদ। এই সূরার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করা হয়েছে। এসের জন্য এই সূরার নাম হয়েছে মুহতারাম সামিইন একরাম সূরাতুল হামদ। 7 নম্বরে সূরাতুদ দোয়া। এই সূরার মধ্যে বেশি বেশি আল্লাহ তাআলার দোয়ার বর্ণনা আসছে, বর্ণনা করা হয়েছে। মুহতারাম সামিইন একরাম, বলেছেন, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে দোয়া শিখাইয়াছেন, অর্থাৎ যখন বান্দায় পড়ে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মুহতারাম সামিইন একরাম, এই সূরার মধ্যে আল্লাহ তাবারক তাআলা বান্দাকে, আল্লাহ তাবারক তাআলা বান্দাকে দোয়া, বেশি বেশি দোয়ার কথা শিক্ষা দিয়েছেন।
তারপর মুহতারাম সামিঈন কেরাম বলে আছেন, 8 নম্বর সূরাতুশ শিফা। এই সূরা মানুষের জন্য হচ্ছে আরোগ্য। এসের জন্য এই সূরার নাম হয়েছে সূরাতুশ শিফা। এই সূরা যদি কোনো মানুষে মুহতারাম সামিঈন কেরাম 11 বার, 7 বার, 11 বার, 21 বার পড়ে যদি কোনো মানুষে পানির মধ্যে ফুঁক দেয়, ফুঁক দেওয়ার পর যদি পানি পান করে, মুহতারাম সামিঈন কেরাম, ওই ব্যক্তি বেমার থেকে আরোগ্য পায়, শিফা পায়। মুহতারাম সামিঈন কেরাম, বলা হয়েছে, এই সূরা যদি 14 দিন পড়ে যদি কোনো মানুষে পানির মধ্যে 14 দিন ফুঁক দেয়, ফুঁক দেওয়ার পর মুহতারাম সামিঈন কেরাম, যতই বেমার থাকুক, ওই ব্যক্তি যদি এই সূরা পড়িয়া যদি 14 দিন পড়িয়া যদি পানির মধ্যে ফুঁক দেয়, ফুঁক দেওয়ার পর যদি মুহতারাম সামিঈন কেরাম পানি পান করে, যতই বড় বেমার হোক, ওই ব্যক্তির বেমারের পর আল্লাহ তাআলা শিফা দান করেন। তারপরে বলেছেন মুহতারাম সামিঈন কেরাম, 9 নম্বর, এই সূরার নাম হচ্ছে সূরাতুস সালাত, নামাজের সূরা। নামাজের মধ্যে মুহতারাম সামিঈন কেরাম এই সূরা প্রত্যেক নামাজের মধ্যে পড়া হয়। এসের জন্য এই সূরার নাম হচ্ছে সূরাতুস সালাত। মুহতারাম সামিঈন কেরাম, বিশ্বনবী বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াযকুর বিফাতিহাতিল কিতাব। এই নামাজের মধ্যে যদি মুহতারাম সামিঈন কেরাম কোনো মানুষে সূরা ফাতিহা যদি না পড়ে, তার নামাজ হবে না। এসের জন্য বলেছেন মুহতারাম সামিঈন কেরাম, এই সূরা নামাজের মধ্যে এই আলহামদু সূরা পুরাপুরি পড়তে হয়। 10 নম্বর হয়েছে মুহতারাম সামিঈন কেরাম সূরাতুশ শুকর, কৃতজ্ঞতা আদায় করার সূরা, শুকরিয়ার সূরা। মুহতারাম সামিঈন কেরাম, কৃতজ্ঞতা আদায় করার সূরা। এই সূরার মধ্যে মুহতারাম সামিঈন কেরাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হয়েছে। এসের জন্য এই সূরার নাম হয় সূরাতুশ শুকর। 11 নম্বর হয়েছে মুহতারাম সামিঈন কেরাম সূরা ফাতিহার নাম হয়েছে সাবআ মাসানি ওয়া কুরআনুল আযীম। সাবআ মাসানি বলেছেন মুহতারাম সামিঈন কেরাম, সাত আয়াতযুক্ত সূরা। আরেকটা নাম হয়েছে মুহতারাম সামিঈন কেরাম কুরআনুল আযীম, মহান কুরআন। মুহতারাম সামিঈন কেরাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও বিশ্বনবী, আমি তোমাকে সাত আয়াতযুক্ত সূরা, আর এই সূরার নাম সূরাতুল ফাতিহা, আলহামদুর সূরা, মুহতারাম সামিঈন কেরাম, ওয়াল কুরআন আযীম, আর মহান কুরআন আমি তোমাকে করেছি, দান করেছি, তোমাকে আমি দিয়াছি। মুহতারাম সামিঈন কেরাম, এসের জন্য বলেছে যে এই সূরা ফাতিহা আমরা নামাজের মধ্যে পড়ে নেই, আমরা তো নামাজের মধ্যে পড়ি, বলেছেন এই সূরার 11টা নাম আপনাদের সম্মুখে অর্থ সহ বলেছি। সবাই জানা জরুরি যে এই সূরা নাকি প্রত্যেক নামাজের মধ্যে জরুরি পড়তে লাগে, আর সেই সূরার কিছু সূরার নামও জানতে লাগে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।